এখনকার মানুষগুলো যখন ছেলেকে বিয়ে করাইতে যায় তখন শুধু সুন্দরী বউ খোঁজে। আমি আজকে বলে যাই আপনাদেরকে, সাদা চামড়ার যে মানুষগুলো, কোন চামড়া? সাদা চামড়ার যে মানুষগুলো, এর মধ্যে ভদ্র আছে, তবে বেয়াদবি ম্যাক্সিমাম। আমার কথা কন না কেন? আপনাদের এলাকায় হয় কিনা জানি না, আমি আমার আত্মীয় স্বজন পাড়া পড়োশি গ্রামে দেখছি, যেই বউটার চামড়া একটু বেশি সুন্দর, এটাই সবচেয়ে চরম পর্যায়ের বেয়াদব। শ্বশুর শাশুড়িকে সম্মান করে না, ইভেন তার জীবন সাথী স্বামী, তার স্বামীকে পর্যন্ত সে মূল্যায়ন। অথচ the wife's paradise under the feet of the husband, একটা নারীর জান্নাত হলো তার স্বামীর পায়ের নিচে। কিসের নিচে? এখন স্বামীর পায়ের নিচে স্ত্রী জান্নাত বললেও তো ওর পায়জামা গরম হয়ে যায়। বুঝলে, স্বামীর পায়ের নিচে জান্নাত মানে হলো স্বামীর সন্তুষ্টির মধ্যেই স্ত্রীর জান্নাত। কথা কি বুঝতে পারছেন? গেল একটা। এবার আরেকটা বিষয় হলো স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত। এবার আরেকটা বিষয় হলো বিবি। মেয়ে বিয়ার সময় দেখবেন ছেলেটা যদি যোগ্য হয়, কালো হইলে বিয়ে দিতে চায় না। আসলে এটা খাঁটি সোনা, দিতে চায় না। ওই চামড়া সুন্দর ছেলে খুঁজে। চামড়া সুন্দর ছেলেদের কাছে ম্যাক্সিমাম মেয়েরা বিয়ের শ্বশুর বাড়ি যেয়ে লাঞ্ছিত হয়। এটা কেন বললাম? হ্যাঁ, আপনি ছেলের ক্ষেত্রে সুন্দর, মেয়ের ক্ষেত্রে সুন্দর খুঁজবেন বটে, কিন্তু এই সুন্দরের পাশাপাশি নবীজি বলেছেন তার অন্তরটা সুন্দর কিনা সেটা আগে দেখো। অন্তর সুন্দর মানে হলো তার মধ্যে ইসলামের রং আছে কিনা খোঁজো। যদি ছেলে মেয়ে দেখতে কালো হয়, দেখতে কুৎসিত হয়, যদি আল্লাহ রাসূলের প্রেমিক হয়, মেয়েকে বউ করে আনো। আর ছেলের জন্য ছেলেকে একটা, মেয়েকে একটা সুন্দর একটা ভালো ছেলের কাছে তুলে দাও। ঠিক কিনা বলেন? এটা আমরা করি না বিধায় আজকে আমাদের সমাজের এই অবস্থা। ঠিক কিনা বলেন? আজকে যদি আমরা এটা করতাম তাহলে কিন্তু আমাদের সমাজের এই অবস্থা হতো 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 না। এবার আসেন, কিন্তু সেদিন খেতে হবে, বাঁচতে পারবেন না, মরতে পারবেন না, পালাতেও পারবেন না, উপায় নাই রে বন্ধু। এই দুনিয়ায় মানুষ পানির তৃষ্ণা লাগলে বন্ধু পাগল হয়ে যায়, গরম পানি খেতে চায় না, ঠান্ডা পানি চায়। ঠান্ডা পানিতেও যদি তৃষ্ণা না মিটে বন্ধু কি করতে চায়? ও বন্ধু ফ্রিজের পানি খেতে চায়। কিন্তু জাহান্নামীদের জন্য বন্ধু একটা পানি বরাদ্দ, এটা এত উত্তপ্ত হবে, এত গরম হবে। আল্লাহ রাসূল বলেছে মাথার মধ্যে ডালতে দেরি রে, পেটের মধ্যে এটা ঢুকবে। পেটের মধ্যে ঢোকার পরে দুই রানের মধ্যখান দিয়ে ভিতর থেকে সব কিছুই জুসের মতো, বাড়িতে চাল ভেঙে পায়েস রান্না করা হয় পাতলা, ওই রকম বন্ধু লিকুইড হয়ে দুই রানের মধ্যখান দিয়ে সব কিছু বের হতে থাকবে। কান্না, চিৎকার, হাহাকার কেউ পাবে না, কাউকে তুমি সেদিন পাবে না। কারণ আল্লাহ বলেছেন তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তোমরা আমার হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসো, সন্তানের চাইতে বেশি ভালোবাসো, ধন দৌলতের চাইতে বেশি ভালোবাসো, তাহলে তোমরা আমি আল্লাহকে রাজি করতে পারবে। ডিরেক্টলি আমাকে ডেকে ডেকে আমি আল্লাহ পর্যন্ত তোমরা আসতে পারবা না। আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমাদের স্টেশন হলো মদিনায়, কারণ ওই মদিনায় আল্লাহর কাছে যাওয়ার টিকিট আছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার রাসূলের কথা কইলে ভাল লাগে না? হ্যাঁ, রাসূল ছাড়া উপায় নাই তো। আল্লাহ বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন হি হো ওবিস the অবিস আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। যাবেন কই রাসূল রে থুইয়া? রাসূল ছাড়া উপায় নাই। যতই গারপাক দেন, যতই মোটামি দেখান, রাসূল ছাড়া আপনার উপায়। আরো জোরে বলেন, উপায় আছে? রাসূল ছাড়া উপায় আছে? আমার দিকে তাকান, আল্লাহ কোরআনে বলেছে, কোরআনকে অস্বীকার করার দুঃসাহস কারো আছে? আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হতে পারলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে সহ্য করতে পারবেন নি? জাক্কুম খাইতে পারবে তো? খাইতে যেহেতু পারছেন না, আগে থেকে সজাগ হওয়া দরকার না? যেহেতু তিনাতুল খাবাল খেতে পারবেন না, আগে থেকে অ্যালার্ট হওয়া দরকার না? উত্তপ্ত গরম পানি মাথায় দিলে পেটে ঢুকবে, সব গলে বের হয়ে যাবে, কিন্তু মরণ হবে না। বাঁচতেও পালাইতেও দৌড় দিতে পারবেন? আরে না, আল্লাহ বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ধরে ফেলবে তো শক্ত করে। যাবেন কিভাবে? গুন্ডামি পৃথিবীতে চলবে, ওপারে চলবে, ওপারে গুন্ডামি চলবে মুমিনদের। ওই বললাম না, যেই যুবক যৌবনকালে আল্লাহর জন্য সময় ব্যয় করেছে, ওই তার জন্য আল্লাহর আরশের নিচে জায়গা বরাদ্দ দেওয়া আছে। আর তার নেতৃত্ব দেওয়ার জন্য ইমাম হাসান হুসাইনকে রাসূল বলে গেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। কেমন গুন্ডামি করবে? একজন যুবক জান্নাতে চলে গেল। জান্নাতে যাওয়ার পরে আপনার এবার একটা সবুজ রঙের পাখি আসবে, এসে বলবে, এই আমারে পছন্দ হইছে? কয় হ। তুমি কি আমাকে ভুনা করে খেতে চাও? কয় হ্যাঁ, আমার তো মন চায় তোমাকে ভুনা করে খেতে। হাদিস শরীফের মধ্যে এসেছে, তাৎক্ষণিকভাবে সবুজ রঙের পাখিটা ভুনা হয়ে চলে আসবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতীরা ভক্ষণ করবে মজা করে, কিন্তু মজার বিষয় হলো তার কোনো প্রস্রাব হবে না, পায়খানা হবে না, মলমূত্র ত্যাগ করবে না। আর জাহান্নামীরা খাইবে আর কি অবস্থা হবে বললামই তো। আমি কিন্তু জান্নাত জাহান্নাম নিয়ে ওয়াজ না, একটু এক্সাম্পল স্বরূপ দিলাম। এবার আমি দুটো বিষয় ছোট্ট ছোট্ট করে শেষ করব। একটা বিষয় হলো আমাদের বর্তমানে বাংলাদেশে কৃপণতা, কি আমাদের বাংলাদেশে কৃপণতা বাড়ছে কিনা? আমরা কন্যা কথা কন না কিনলে, আরে বেঁকে মিলি কথা কন, বাড়ছে। কৃপণতা বাড়ার পক্ষে বাড়ছে বলে স্বীকার করেন কে কে? হাত তোলেন দুই হাত। মানে কৃপণতা বাড়ছে বলে স্বীকার করেন কে কে? দুই হাত তোলেন। সবার পক্ষে তো বাড়ার নমুনাই দেখা যায়। আমার এক চাচা আঙ্গুল একটা তুলে রাখছে, কিটা বুঝাইছে আমরা? এমনি হাতটা তুললাম না, আঙ্গুল একটা দেখাই রাখছে। আচ্ছা যাক, হাত নামান। কৃপণতা বাড়ছে তো? বাড়ে নাই? কথা বলেন, বাড়ছে না? এখন কৃপণকে তো আল্লাহ পছন্দ করে না, কৃপণকে আল্লাহ পছন্দ করে না, কৃপণের জন্য কোনো নেয়ামত নাই। কেন বললাম?
না ভুল কইলাম? আপনি দেখবেন মসজিদের জন্য টাকা খুঁজবে, ভাই আমার কাছে টিয়া নাই, এক সপ্তাহ পরে আইস, এক সপ্তাহ পরে দরজা লাড়া দিলে এতে বাইতে নাই। তার মানে এদের মধ্যে কৃপণতা কি, এদের মনের নিয়ত এতে মসজিদে টিয়া দিত না, কথা কন না কেন? আবার আরেকটা কৃপণ আছে, বছরে একবার সে কৃপণতাটা দেখায়, যেটা যার উপরে অনেক ধন আছে জাকাত দিতে হবে। জাকাত দেওয়া ফরজ নাও, দিতে হইব না? মানে হেতে এই রমজান মাস আসলে বা বছর শেষে হেতে জাকাত দিতে চায় না, এটা হচ্ছে এক ধরনের কৃপণ, আছে না নাই? আবার সমাজে আরেক ধরনের কৃপণ আছে, মাহফিলের জন্য টাকা চাইলে দেয় না, কথা বল না কেন, আছে না নাই? আরেক ধরনের কৃপণ আছে, সমাজের মধ্যে গরিব মানুষ যদি থাকে তার জন্য তার ডেক্সি ভরা তরকারি কিন্তু পয়সা পড়ে যায়, তারপরে গরিবরে দেয় না, আছে না নাই? এমন অনেক গরিব মানুষ বড় লোক আছে, তার কাপড়গুলো পুরনো, মোটামুটি পুরনো হওয়ার পরে বস্তা ভরে আগুন জ্বালাই দেয়, কোনো গরিবকে দেয় না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে এই কৃপণগুলোর নিয়ে একটু ওয়াজের দরকার আছে নি? আরো জোরে বলেন। আচ্ছা, আপনারা এই ধুলাবালির মধ্যে চিক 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 করে হীরার মতো সোনার মতো কিছু জিনিস দেখা যায় না? বালুতে দেখেননি? এটা হলো কৃপণতার ফসল। কে? হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছো নি, তোমরা কইতে পারবানি, তোমরা তো আসো ডিজিটাল, মুরব্বীরা দেখছো নি কিতা কয়, তোমরা তো আসো মোবাইল নিয়া। বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, কথা বলেন না কেন? তোমরা আছো এটা লইয়া, মুরব্বীরা দেখছো নি, আমি শুরু করার আগে কই দিছে কারুনের ধন, এটি কার ধন? বন্ধুরে আমার, এটা মুরব্বীরা জানে, এই যুবকদেরকে একটু জানানো দরকার, যেহেতু তারা আসছে। যুবক তোমরা শুনবানি? এই শুনবা, তোমরা শুনবা, এটা একটু জানার দরকার না? কারণ তোমরাও অনেক সময় কৃপণতা করো, ঠিক না? বিশ টাকার নোটটা রাইখা দিয়া শুক্রবারে পাঁচ টাকারটা বের করে দাও, তাও আদলিটা, কথা কয় না কেন? অন মসজিদ কমিটি আদলি ভাঙাইতে তো বিপাকে পড়ে, ঠিক না বা ঠিক না ভুল কইলাম? আচ্ছা, আদলি দিছে, আরেকটাই কি করছে, ফুরান আছে টাকা নতুন আছে, এতে ফুরানটা দিছে, সে তাও সিরাটা, কথা কন না কেন? আছে না নাই? শোনেন, এটা বানানো গল্প না, আপনাদেরকে মজা দেওয়ার জন্য বলছি না। কুমিল্লা কান্দির পাড়ে আমি একবার চক বাজার থেকে কান্দির পাড়ে আসছি, তো দশ টাকার নোটটা একটু সিরা আর কি, কারণ চক বাজার থেকে কান্দির পাড়ে আসলে দশ টাকা নেয় অটোতে, রিক্সা আনলে তিরিশ টাকা নেয়। তা আমি আর ভালো করে খেয়াল করি নাই, দশ টাকার নোটটা রিক্সা ড্রাইভারকে দিছি। রিক্সা ড্রাইভারকে দেওয়ার পরে রিক্সা ড্রাইভার সাইয়া কয়, হুজুররা দাওয়াত খাইয়া তো হাদিয়াটা সাইয়া লয় না, লাগে এই দশা। একটা লজ্জা সে পাইলাম, লজ্জায় আর রিক্সাওয়ালার দিকে ফিরা তাকাইও না, কারণ নাইও পকেটে আর। এরপরে যে শিক্ষা নিলাম, মসজিদে দিল নতুনটা দেই, কোন রিক্সা ড্রাইভারকে দিল, কারণ আমার পকেটে দশ টাকা হয়তো আমার কিছু হবে না, কিন্তু রিক্সা ড্রাইভার এমন হতে পারে আজকে দশটা টাকা হইলে তার একশো টাকা ফুরবো বা একটা বাজার নিতে পারবে। এ দশটা টাকা নষ্টর কারণে হয়তো বা একটা বাজার করতে পারবে না, তো এই দশ টাকাটা ভালো দেই। তো এই যে একটা আমাদের যে অবস্থা, আমাদের এই অবস্থাটার জন্য কারণ হলো আমরা একটু উদাসীন। আমরা কি একটু উদাসীনতার মধ্যে আছি আমরা। উদাসীনতা, এই আল্লাহ রাসূল বলেছে তোমরা কৃপণতাকে কি করো? পরিহার করো, কৃপণতাকে তোমরা বর্জন করো, কৃপণতাকে কি করো না, আঁকড়ে ধরে। বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী হাদিস শরীফের মধ্যে এসেছে। বন্ধু আজকে আসার আগেও বন্ধু হাদিসটা দেখে এসেছি, এটা গুরুত্বপূর্ণ ওয়াজ। তার কারণ কৃপণের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, কৃপণের কোনো আমল বন্ধু আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য এই এই আলোচনাটা বন্ধু আগে আপনাদের দরকার শোনা। আপনারা কি বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? বিরক্ত হইলে শেষ করে দিব। আমার আলোচনা কিন্তু এমনিতে অনেক সময় হয়ে গেছে, আরো আমি দুই ঘন্টা না, আমার কোনো টাইম নেই। আমি আমি ওয়াজ কিন্তু প্রতিদিন একটা করি, আমি চাইলে চারটা পাঁচটা করতে পারি, কিন্তু আমি চারটা পাঁচটা করি না প্রোগ্রাম, একটা করি। কারণ আমার টার্গেট হলো যেখানে যাব ওখানে মানুষগুলোকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তথ্য দিব, কারো না কারো মধ্যে হেদায়েতের একটা প্রভাব আসতে, ঠিক কিনা বলেন? আজকের এই মাহফিল থেকে যদি বেশি না একটা যুবক যদি শিক্ষা নিয়ে যেতে পারে, তবে আমি দেখতে পাইতেছি কোন যুবক শিক্ষা নিবে কি নিবে না জানি না, কিন্তু আমি আসার পরে যখন দুরূদ পড়ছি, জিকির করছি, একটা ছেলে আমার চোখে পড়েছে। এই ছেলেটার চোখ দুটো পলকহীনভাবে আমার দিকে দৃষ্টি। আমি একটু পরে পরে তার দিকে তাকাই, সে কিন্তু বুঝতে পারে না, ছেলেটা কিন্তু বয়স কম। আলোচনাগুলো এত মন দিয়ে সে শুনতেছে, আমি তার দিকে শুধু তাকিয়ে আছি অবাক হয়ে। আল্লাহ তাকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। তার সঙ্গে সঙ্গে বাকি সবাইকে কবুল করে নিক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমি যখন দূরত পড়ছি, ছেলেটা প্রাণ উজাড় করে দূরত পড়ছে। তোমরা তো জানো না কোন দিকে ওয়াজ করব। হাদিস শরীফের মধ্যে এসেছে, দাইলামি শরীফের মধ্যে এসেছে, আপনারা আমার প্রাণে নবী বলেছেন, কেউ যদি প্রাণে নবীকে ভালোবাসিয়া প্রতিদিন যদি মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, নবীজি বলে দিয়েছে তুমি জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না। জান্নাতে যাওয়ার এত সহজ আর উপায় আসেনি। তো সেই নবীকে ভালোবাসবেন নাকি মানুষের কথা শুনে নবীর ইজ্জতে আঘাত করবেন? নবীকে ভালোবাসবেন কি আপনার হুজুর যেমনি ভালোবাসে আপনার হুজুরের মতো, নাকি সবকিছুর চাইতে বেশি? আচ্ছা কোন ওমরের মতো জাজরাইল সাহাবী আর একজনও নাই? হযরত ওমরের মতো জাজরাইল সাহাবী আর একটাও। ওমর নবীর বা নবীর জন্য তার বাবার কল্লা ফালাই দিছে। আল্লাহু আকবার বলেন না। ওমর বলল, নবী গো আমার, আমি আপনাকে ভালোবাসি, কি বাসি, কিন্তু জীবনের চাইতে বেশি না। আমার নবী কয় তুমি এখনো মুমিন হতে পারো নাই।
নবীর প্রতি শ্রদ্ধাটা কেমন থাকতে হবে খেয়াল করেন। তার মানে নবীজিকে নবীজি বললেন তুমি এখনো মুমিন হতে পারো নাই। পরে ওমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ধন সম্পদ সন্তান সন্ততি যা আছে এবং আমার জীবন আছে, জীবনের চাইতে বেশি ভালোবাসি। নবীজি ডাক দিয়ে বললেন, হাদিস শরীফের মধ্যে আছে, ওমর তুমি এতক্ষণে মুমিন হয়েছো। নবী সম্পর্কে চিন্তা করতে হিসাব করে করতে হবে। একজন বলবো আমি সাপোর্ট দিব, নো, আমি আমার বিবেককে প্রশ্ন করবো সে যে কথাটা বললো। যেমন এক্সাম্পল, আমাদের দেশে অনেক মৌলবী বেরিয়েছে এখন, নবীকে কয় আমার মতো। আচ্ছা বলেন, নবীজি কোনোদিন কি আপনার আমার মতো হতে পারে? এটা যে বিশ্বাস করবে তার ঈমান আসেনি? কথা বলেন, আছে? আচ্ছা যদি নবী আপনার আমার মতো হয় তাহলে নবীজি মেরাজে গেল কেমনে? এশার নামাজ পড়ে উম্মে হানির ঘরে, কোথায়? উম্মে হানির ঘরে। ওনার জমজমের কিনারায় সিনা সাক হলো, ওপেন হার্ট সার্জারি হলো, এবার সেটিং হলো। সেটিং হওয়ার পরে আপনার রাসূল এক আসমান থেকে আরেক আসমানে পাঁচশো বছরের রাস্তা, সাত আসমান ফাড়ি দিল, সিদরাতুল মুনতাহায় গেল, আলাপ হলো, মহাশূন্য ফাড়ি দিয়ে আল্লাহর আরশে গেল, কথোপকথন হলো, মুসা নবীর সাথে কথা হলো, আবার ফজরের আগে পৃথিবীতে চলে আসলো। সেই নবীকে কি আপনার আমার মতো কখনো বলা যায়? যদি বলে ঈমান থাকবে? এরকম চিন্তা আমরা কখনো করব? কোনোদিনও করব না। কারণ পৃথিবীর বন্ধুত্ব আপনার কবর পর্যন্ত যাবে না। আপনি অসুস্থ হয়ে দেখেন, আজকে আপনাকে বলি, আপনি অসুস্থ হয়ে দেখেন আপনার প্রিয় বন্ধু আপনার বাচ্চাগুলোর দিকে নজর দিয়েও তাকাবে না। কবর তো থাক দূরে, আপনার জন্য দোয়া তো থাক দূরে। আমার কথা বলেন বন্ধু, আমার আমার আলোচনাটা আমি করি, আপনারা একটু মন দিয়ে শোনেন, বেশি বিরক্ত করব না। আপনারা যতক্ষণ শুনতে চান আমি রাজি আছি, কারণ আমার কোনো পিছুটান নাই, আমার কোনো কি নাই, পিছুটান নাই। কারণ আমি বলছি আগে একটা প্রোগ্রাম করি, দুইটা করি না। আলোচনাটা শুনবেন তো? আমি কিন্তু আলোচনা ঢুকলে ধারাবাহিকভাবে আলোচনা করব। আল্লাহ কবুল করে নিক আমাদের সবাইকে, সকলে বলুন আমিন। বন্ধুরে আমার, কৃপণ মানুষ যাদের মধ্যে বন্ধু কৃপণতা বিকটভাবে ধারণ করেছে, স্থান নিয়েছে, আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, কৃপণের দান সদকা নামাজ রোজা ইবাদত বন্দিগি কোনো কিছু কবুল হয় না। কারণ আমার আল্লাহ কৃপণ নয়, এই জন্য আমার নবী কৃপণ নয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কৃপণতাকে কখনোই পছন্দ করে না। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আপনারা হৃদয়ে উজাড় করে শুনতে হবে বন্ধু। আপনাদেরকে বলছি কৃপণতাকে পরিহার করতে হবে। কি করতে হবে? আল্লাহর হাবিব বলেছেন, যখন তোমরা দাও দুই হাত ভরে দাও, ছড়িয়ে দাও, ছিটিয়ে দাও, কৃপণতা করো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ছড়িয়ে দিব, আমি ছিটিয়ে দিব, হৃদয় উজাড় করে মানুষকে দিব, মসজিদের জন্য দিব, মাদ্রাসার জন্য দিব, এতিমদেরকে দিব, রাস্তার উন্নয়নের জন্য দিব, জনগণের কল্যাণমূলক কাজে আমি দিব। হৃদয় উজাড় করে আমার নবীজি একটা ডাক দিয়ে বললে, পৃথিবীর বুকে যখন তুমি উদার চিত্তে যখন তুমি দান করতে থাকবে, এটা মসজিদে হোক, মাদ্রাসায় হোক, মাহফিলে হোক, কোনো এতিম অসহায়ের বিয়েতে হোক, কারো অপারেশনে হোক। যেমন বন্ধু আমার একটা ফাউন্ডেশন আছে, গাজী ফাউন্ডেশন, এটার চেয়ারম্যান আমি। এই বন্যার্তদেরকে আমি বন্ধু নগদ টাকা দিয়েছি, অনেক বন্ধু খাবার দিয়েছি, অনেক কিছু করেছি। ও বন্ধু, এই এরকম ভাবে আপনি যখন উদার চিত্তে যখন আপনি কৃপণতাকে উপেক্ষা করে যখন দান করতে থাকবেন, আমার নবী বলেছে নারী হোক বা পুরুষ হোক, বৃদ্ধ হোক বা বৃদ্ধা হোক, যুবক হোক বা যুবতী হোক, আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছেন তোমার যখন আবার প্রয়োজন হবে, কি হবে? তোমার যখন আবার প্রয়োজন হবে, যেমন এক্সাম্পল স্বরূপ আপনার ছেলে বাহিরে যাবে, আল্লাহ গো বাংলাদেশে চাকরি নাই, আমার ছেলেটা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, একটা এডুকেটেড পারসন, আমার ছেলেটাকে আমি ইতালিতে পাঠাবো। আপনি দরখাস্ত লিখতে দেরি রে, আমার আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। কারণ আমার নবীজি বলে দিয়েছে, বান্দা যখন আল্লাহকে স্মরণ করে এক বিঘা পরিমাণে এগিয়ে যায়, আল্লাহ বান্দার দিকে এক গজ পরিমাণে এগিয়ে আসে। কোন বান্দা যখন আল্লাহর দিকে স্মরণ করে করে এক হাত পরিমাণে এগিয়ে যায়, আমার আল্লাহ ডেকে ডেকে বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে এগিয়ে আসি। আল্লাহকে স্মরণ করে কোন বান্দা যখন হেঁটে হেঁটে আল্লাহর দিকে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে ছুটে আসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি যখন চাইবেন মেয়ের বিয়ের প্রয়োজন, ছেলের বিয়ের প্রয়োজন, আপনার বাড়ি বানানোর প্রয়োজন, একটা জায়গা কিনবেন, পঞ্চাশ লক্ষ জোগাড় হয়েছে, আরো দশ লক্ষ শর্ট, অটোমেটিক্যালি দেখবেন আরো দশ না বন্ধু, আরো পঞ্চাশ দেওয়ার মতো আল্লাহর পক্ষ থেকে বন্ধু দাঁড়িয়ে যাবে। কারণ আল্লাহ যখন বলবে কোন ফায়া কোন, সঙ্গে সঙ্গে বরাদ্দ হয়ে যাবে। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেছেন মাকার ও মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, শ্রেষ্ঠ কৌশলের মালিক আল্লাহ। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। বন্ধু নিশ্চয় যারা আল্লাহর উপর ডিপেন্ড করে, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে ভালোবাসে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি এক্সাম্পল দেই বন্ধু। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, একদিন নবীজির কাছে ক্ষুধার্ত মানুষ কৃপণতাকে উপেক্ষা করলে আল্লাহ কেমন করে রাজি হয়। একজনে ক্ষুধার্ত মানুষ আসলো, ইয়া রাসূলুল্লাহ পেটে ক্ষুধা, ইয়া রাসূলুল্লাহ কিছু খেতে হবে গো, আমার খাবারের প্রয়োজন। নবীজি নবীজির বিবির কাছে খবর পাঠালেন, বিবি রে, ও বিবি ঘরে কিছু আসেনি। বিবি আবার উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো ঘরে কিছুই নাই গো নবী, পানি ছাড়া। আরেকজন বিবির কাছে খবর পাঠালেন, ওই বিবি উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে পানি ছাড়া কিছু নাই গো নবী। আল্লাহি ওয়াল্লাহি ঘরে পানি ছাড়া কিছু নাই গো নবী। এবার নবীজির উপস্থিতির সামনে সাহাবায়ে কেরাম ছিলেন, সাহাবীদেরকে বললেন, কে রে ওই মেহমানটার দায়িত্ব নিবা, এই ক্ষুধার্ত মানুষটার দায়িত্ব নিবা, আমি একজনকে দায়িত্ব দিতে চাই। একজন আনসারী সাহাবী একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ এই মেহমানটাকে আমাকে দিয়ে দেন। এবার ওই মেহমানের দায়িত্ব নিলেন একজন আনসারী সাহাবী। ওই সাহাবী দায়িত্ব নেওয়ার পরে বন্ধু এবার বাড়ি চলে গেলেন। জিয়ার পরে বিবিকে ডাক দিলেন, বিবি বিবি রে, আজকে ঘরে কোনো খাবার আসেনি রে বিবি। এবার বিবি একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ। এবার বিবি ডাক দিয়ে বললেন, স্বামী স্বামী গো, আমার কাছে খাবার আছে, তবে এই খাবারটা হলো আমাদের ঘরে যে ছোট্ট বাচ্চাটা আছে, এই ছোট্ট বাচ্চাটার খাবার আছে। জুড়ি জুড়ি কন্যা সুবহানাল্লাহ।
কার খাবার আছে? ছোট্ট বাচ্চাটার খাবার আছে। এবার ওই আনসারী সাহাবী বিবিকে একটা ডাক দিয়ে বললেন, বন্ধু চতুর্দিকে তাকাইলে একটা ব্যান যায়, আওয়াজটার দিকেও তাকাইতে হয়। আমি আপনাদেরকে ওয়াজ করছি যে আপনারা বোঝেন নাই, মানুষের আসল সত্তা হলো তার আত্মা, তার দেহ নয়। আপনার দেহ যদি এখানে থাকে আর আত্মা যদি বন্ধু ব্যানের সঙ্গে ওপারে চলে যায়, মাঝখান দিয়ে আলোচনার মাঝখানটা হারিয়ে ফেলবেন, ওয়াজ শুনে আপনি কোনো পরিপূর্ণতা খুঁজে পাবেন না। বন্ধুরে আমার, মনোযোগ হলো আসল, মানুষের আসল সত্তা হলো তার আত্মা। আত্মা যদি এখানে রাখতে পারেন হেদায়াত নসিবে জুটবে। বন্ধুরে আমার, আনসারী সাহাবী বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি বিবি রে, আমাদের সন্তানের যে খাবারটা আছে আজকে খাবারটা আমি মেহমানকে খাওয়াবো, কারণ আমি আমার প্রাণের নবীর কাছ থেকে চেয়ে এনেছি এই ক্ষুধার্ত মানুষটাকে। হে যেহেতু আমার বাড়িতে চলে আসে, সে মেহমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না, কি হয়ে গেছে? মেহমান হয়ে গেছে রে বিবি। ও বিবি, একটা কাজ করবে তুমি, যখন সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বাচ্চাটাকে প্রদীপটা নিভাই দিবা ঘরের। তৎকালীন সময়ের মানুষগুলোর ঘরগুলো বন্ধ, ছোট ছোট ছিল। আপনারা যারা হজে গেছেন দেখছি, এখানে হজে গেছেন এমন লোক আসেননি? আপনি যে গেছেন দেখছেননি মা ফাতেমার বাড়ি কত ছোট ছোট ঘর? আমি দেখেছি বন্ধু, তাদের ঘর ছিল ছোট, কিন্তু তাদের প্রেম ছিল আকাশ ছোঁয়া। এখন আমাদের ঘরগুলো হয়ে গেছে বড়, ঘরগুলো হয়ে গেছে পাকা, কিন্তু হৃদয়টা একেবারে মরীচিকায় জং ধরে ফেলেছে, জং একবারে বন্ধু ধ্বংস করে দিয়েছে। এবার কি করলেন? বিবিকে ডাক দিয়ে বলল, বন্ধু আনসারী সাহাবীর প্রেমের খবর শোনেন, কৃপণতাকে তারা কেমন করে উপেক্ষা করেছে, কেমন করে তারা কৃপণতাকে দূর করে আল্লাহর দিদার প্রাপ্ত হয়েছে। এবার বিবিকে বললেন, বিবি বিবি গো, প্রদীপটা নিভাই দিও, সন্ধ্যা যখন হবে। ও স্বামী কেন গো? কয় প্রদীপটা যখন নিভিয়ে দিবে বাচ্চাটা বুঝতে পারবে রাত্র গভীর হয়ে গেছে, তুমি তার মাথায় হাত বুলিয়ে দিও, বাচ্চাটাকে তুমি ঘুম পাড়িয়ে দিও, কারণ এই খাবারটা আমি আজকে আমার নবীর কাছ থেকে আনা মেহমানকে, ক্ষুধার্ত মানুষকে খাওয়াবো। জুড়ে জুড়ে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আবার এবার বিবি কি করলেন? প্রদীপটা নিভিয়ে দিলেন, বাচ্চাটাকে বন্ধু ওই মেহমানকে বাচ্চার খাবারটা খাওয়াই দিলেন। ওই বাচ্চাটা পেটের খিদায় বন্ধু ঘুমিয়ে গেল। তার আল্লাহর দিদার কেমন করে চেয়েছে, নবীজির কথাকে তারা কেমন করে মূল্যায়ন করেছে। আমরা সবাই নবীর উম্মত দাবি করি, আল্লাহর বান্দা দাবি করি, কিন্তু আমরা পরিপূর্ণ পথভ্রষ্টতার মধ্যে আছি বন্ধু। এবার কি করলো? মেহমানকে খাবারটা খাইয়ে দিল, রাত্র ফুরিয়ে গেল, সকাল যখন হলো, এবার ওই আনসারী সাহাবী নবীজির দিকে আসতেছে, নবীজির দিকে আসতেছে, হুজরার দিকে হেঁটে হেঁটে আসে। নবীজি ওই সাহাবীর চেহারা দেখে নবীজি মুসকি মুসকি হাসে। এবার ওই সাহাবী কাছে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত মিষ্টি হাসি, এত মুস্কি হাসি আপনার নুরানি চেহারায় ফুটে ওঠার কারণ কি? আমার নবীজি আবার একটা ডাক দিয়ে বললেন, ওই মুস্কি হাসি দেওয়ার কারণ হলো গত রজনীতে তুমি তোমার যে মেহমান ছিল, তুমি যে আমার কাছ থেকে মেহমান চেয়ে নিয়েছো, ওই মেহমানের সাথে তুমি যে আচরণ করেছো, এই আচরণে আমার আল্লাহ খুশি হয়ে গেছে, এই খবর আমি নবী জানতে পেরেছি, এই জন্য তোমাকে দেখে আমি মিষ্টি হাসিছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ কি জানেন? সে বন্ধু লোক দেখানোর জন্য করে নাই, সে যে খাবারটা খাওয়াইছে মূলত লোক দেখানোর জন্য করেনি। ও বন্ধু, নবীজি বলেছে সে আপন করে নিয়েছে মালিককে রাজি করার জন্য। আজকে ঠিক তেমনি ভাবে যদি আমরা মসজিদে দান করার ক্ষেত্রে, মাদ্রাসায় দান করার ক্ষেত্রে, মাহফিলে দান করার ক্ষেত্রে, জন উন্নয়নমূলক কল্যাণমূলক কাজে দান করার ক্ষেত্রে আগে যদি ভাবতাম আল্লাহ তুমি আমাকে তোমার প্রিয় দানশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও, কৃপণতা দূর হয়ে যেত, দান করার ক্ষেত্রে মানসিকতা অনেক বেশি ডেভেলপ হয়ে যেত। জোরে জোরে কোন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, আপনি কৃপণতা করে কি করলেন? কাপড়গুলোকে ফুরিয়ে দিলেন, কোনো এতিমকে দিলেন না, কোনো গরিবকে দিলেন না। যিনি কৃপণতাকে উপেক্ষা করে, কৃপণতাকে বর্জন করে, যিনি একজন দুস্থ অসহায় মানুষকে বন্ধু একটা বস্ত্র দিয়েছে, একটা শার্ট, একটা গেঞ্জি, একটা লুঙ্গি, একটা পায়জামা, আবার যেই ধরনের পোশাকই হোক না কেন, নবীজি বলে দিয়েছেন তুমি যাকে এই পোশাকটা দিয়েছ সে খুশি হয়ে সেটাকে গ্রহণ করেছে। এই গ্রহণ করে যতদিন পর্যন্ত পরিধান করলো ততদিন পর্যন্ত আল্লাহর খাস রহমত তোমার উপরে থাকবে, যিনি দাতা ওনার উপরে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? কৃপণতা বর্জন। কথা বলেন না কেন, কি করতে হবে? কৃপণতা বর্জন। কেমন করে কৃপণতা বর্জন করতে হবে জানেননি? নবীজি বলে দিয়েছেন, তুমি যখন রান্না করবা কি করবা? তুমি যখন কোনো তরকারি রান্না করবা, তুমি তরকারির মধ্যে একটু ঝোল অথবা রসা তুমি একটু বাড়াইয়ে দিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন গো? আমার নবীজি বললেন, তুমি যখন তরকারিটা রান্না করবা ঝোল একটু তুমি বাড়িয়ে দিও। তুমি কি করবে? ঝোল একটু বাড়িয়ে দিবে। তার কারণ হলো তুমি ঝোল একটু বাড়াইয়া দিবা, তোমার পাশের ঘরের মানুষটা আজকে গরিব, আজকে ইনকাম করতে পারে না, এই পুরুষ লোকটা, বাচ্চা আছে অথবা ঘরে মুরব্বী আছে, তুমি যেন এক পেয়ালা তার ঘরে পাঠিয়ে দিতে পারো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এখন আপনি খাওয়াইলে লাভটা হবে কি? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর কাছে দুইটা কাজ অনেক বেশি পছন্দের। আল্লাহর কাছে দুইটা কাজ বন্ধু অনেক বেশি পছন্দের। একটা হলো পরিচিত হোক, অপরিচিত হোক, কোন মানুষকে যদি তুমি সালাম দিতে পারো, আর কোন মানুষকে যদি তুমি পেট ভরিয়ে খাইয়ে দিতে পারো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি কি হলেন? আল্লাহর যে পছন্দের কাজের মধ্যে একটা আপনি করে ফেললেন, আপনি তার যাক আপনার আশেপাশের মানুষকে খাবার খাইয়ে দিল। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমাদের মধ্যে যিনি খাওয়ায় উনি কৃপণ না, কথা বুঝতে পারছেন নি? যিনি দান করে তিনি কৃপণ না, যিনি যাকাত দেয় তিনি কৃপণ না, যিনি যাকাতও দেয় না, দানও করে না, এতিম অসহায়ের পাশেও দাঁড়ায় না, তিনি সত্যিকার অর্থে কৃপণ। আপনার সামনে দরুদ পড়া হলো, আপনি দরুদ পড়লেন না, আপনি সত্যিকার অর্থে কৃপণ। আপনার সামনে আল্লাহর জিকির করা হলো, আপনি জিকির করলেন না, আপনি হলেন শ্রেষ্ঠ কৃপণ। এই কৃপণের জন্য, এই জন্য বন্ধু কোরআন এবং হাদিস করে দেখলাম, যারা জিকির করে তারা হলো বন্ধু জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। আপনি জিকির করেন না কিন্তু গায়ে গতরে মোটা, কোরআন হাদিসের দৃষ্টিতে আপনি মরে গেছেন। কারণ মানুষের দেহ আসল নয়, তার আসল হলো তার আত্মা। ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন করে দিব? আমার দুইজন প্রতিবেশী আছে। কয়জন? কথা বলেন না, কয়জন? কয় আমার দুইজন প্রতিবেশী আছে গো ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে। আমি ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশীর মধ্যে আমি কাকে আগে দিব? নবীজি বললেন, তোমার দুইজন প্রতিবেশীর মধ্যে যার ঘরটা তোমার কাছে তাকে আগে দাও, তারপরে তোমার একটু দূরে যিনি তার কাছে আগে দাও। বন্ধু, আমাদের মধ্যে অনেক সমস্যা, নিজের এলাকার মসজিদে দেয় না, শ্বশুর বাড়ির মসজিদে দেয়। কথা কয় না, আছে না নাই? আরো জোরে বলেন। হুজুর আপনি কি রাগ হইছেন আমার লগে? হ্যাঁ, মন খারাপ আপনি সামনের দিকে আইেন। আপনারা হুজুরে আমার তো লাগে আরে পছন্দ করেন, আরে অপছন্দ করছে। আপনারা অপছন্দ করছেন নাকি? সবার পছন্দ হয়েছে? কোনটা কইবেন, I like you না I love you? হইছে না তো? দোনোটা দোনোটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you very much, thank you. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন না। আপনারা হাসানোর জন্য একটু বলছিলাম, আপনারা তো সবাই হাসতে পারলেন না। ওরে বাপ রে বাপ, এনে দুই একজন দেখি কি মোট হইয়া বইছে। মনে রাখবেন, যে বেশি মোটা ওটা যেই কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে মারা যাবে। ওমা, আরে স্বাস্থ্য ভাই তুই হাসি কিল্লাই হাসা কথা কইছি তো। যেই মানুষটা একটু মানে গম্ভীর ভাব, এটা আমার কথা না, গম্ভীরতা মানুষের হার্টকে দিন দিন দুর্বল করে ফেলে। কি করে? এটা আমার নবীর কথা। গম্ভীরতা মানুষের কি করে? হার্টকে দুর্বল করে ফেলে, উইক করে ফেলে, যেই কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক করে মারা যায়। নবীজি মানুষ সুস্থ থাকার জন্য যে অপশনগুলো দিছে, এর মধ্যে একটা অপশন হলো হাসি খুশি জীবন। তুমি তবে বেশি হাসা যাবে না। আবার নবীজি এটাও বলেছে, অনেক বেশি যারা হাসে তাদের কাল মরে যায়, অনেক বেশি যারা হাসে তাদের হৃদয় কি হয়ে যায়? মরে যায়। অনেক বেশি হাসা যাবে না। যখন হাসার প্রয়োজন হাসবেন, যখন কান্নার প্রয়োজন কাঁদবেন। তবে মুমিন পৃথিবীতে হাসবে খুবই অল্প, কাঁদবে অনেক বেশি। মুমিন পৃথিবীতে খাবি খুবই কম, ঠিক কিনা বলেন? মোটা দাদা পশুর জন্য পাগল হবে না, কারণ হিসাবটা যে কত কড়াকড়ি হবে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি কি বলতে চাই। আমাদের বাংলাদেশে আসেনি সভাপতি সাহেব কি নিজের বাড়ির মসজিদের সভাপতির লগে সম্পর্ক ভালো না রে, সভাপতির লগে ভালো না হইলে তোমার সমস্যা কি? মসজিদ তো সভাপতির না, মসজিদ হলো স্বয়ং আল্লাহ।
ঠিক কিনা বলে? সিস্টেম দেখেন, কৃপণতাকে উপেক্ষা করো, নিজের কাছের মানুষকে আপন করে নাও। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আমার খুব কাছে, আমি কাকে আগে দিব বলে দেন। আমার নবী বললেন, যিনি তোমার খুবই কাছে তুমি তাকে আগে দাও। সুবহানাল্লাহ বলেন না? আরে জোরে যাইবেন, যান, বুঝতে পারছি, যান, আলহামদুলিল্লাহ বলেন।